দিশা হারিয়ে পথ খুঁজছে উত্তর পূর্ব আফ্রিকার দেশ সুদান। স্বর্ণ ব্যবসায়ী আরব আমিরাতের আরএসএফ আসক্তি তৈরি করেছে চরম ভূরাজনৈতিক সংকট। সম্প্রতি বিভিন্ন ভূরাজনৈতিক বিশ্লেষক সংস্থার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, চলমান সুদান সংকটে আরব আমিরাতের প্রশ্নবিদ্ধ ভূমিকা একদিকে যেমন বাড়াচ্ছে আঞ্চলিক অস্থিরতা, তেমনি সৃষ্টি করছে চরম মানবিক বিপর্যয়। সংঘাত এখন পা দিয়েছে তৃতীয় বছরে। ইতিমধ্যেই একে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট আখ্যা দিয়েছে জাতিসংঘ। গেল 18 মাসে উত্তর দারফুরে আল ফাশের শহরে অবরোধ আরোপ করেছে দুবাইয়ের মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠী আরএসএফ। ফলে খাদ্য চিকিৎসাবিহীন আটকা পড়েছে 4 লাখেরও বেশি মানুষ। অথচ জাতিসংঘের সাম্প্রতিক অধিবেশনে এই অবরোধের উল্লেখ পর্যন্ত করেননি কোনো বিশ্বনেতা। বহুদিন ধরে ইসরায়েলের স্বার্থে সুদান সংকটে ইন্ধনদাতা হিসেবে কাজ করছে সংযুক্ত আরব আমিরাত। অর্থনৈতিক স্বার্থের কথা বলে বারবার সুদানের রাজনীতিতে হস্তক্ষেপ, দেশটির সামরিক ও অর্থনৈতিক কাঠামোয় প্রভাব বিস্তারের চেষ্টা এবং লোহিত সাগরের তীরবর্তী সোমালিয়া, জিবুতি ও ইরিত্রিয়াতে আঞ্চলিক প্রভাব বৃদ্ধির প্রতিযোগিতায় আরব আমিরাতের পদক্ষেপগুলো দিন দিন হয়ে উঠছে ধ্বংসাত্মক ও রক্তক্ষয়ী। এমন প্রেক্ষাপটে একটি প্রশ্নই আসছে ঘুরে ফিরে, সুদানের কাছ থেকে কি চায় আরব আমিরাত? শুধুই কি অর্থনৈতিক স্বার্থ, নাকি এর পেছনে রয়েছে সুদূর প্রসারী রাজনৈতিক ও কৌশলগত হিসাব নিকাশ? বর্তমানে বহুমুখী সংকটে বিপর্যস্ত সুদানে চলছে আন্তর্জাতিক ও আঞ্চলিক শক্তিগুলোর জটিল স্বার্থের খেলা, যেখানে পর্দার আড়ালে ক্রমশ স্পষ্ট হচ্ছে আরব আমিরাতের ভূমিকা। সুদান সংকটের প্রতি স্তরে ওতপ্রোত জড়িয়ে আছে দুবাই আমিরের দেয়া অর্থ অস্ত্রের প্রভাব। লাগাতার যুদ্ধ, ধর্ষণ, নির্বিচারে হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের বিভীষিকায় আরব আমিরাতের প্রত্যক্ষ পরোক্ষ সম্পৃক্ততা সহিংসতাকে করেছে আরও নৃশংস। রেহাই পাচ্ছে না বৃদ্ধ থেকে নারী কিংবা শিশু। গ্রাম থেকে শহর, শরণার্থী শিবির, কৃষিজমি সবখানে ছড়িয়ে পড়েছে নারকীয় ধ্বংসযজ্ঞ। আর এই বাস্তবতার অন্তরালে নিহিত রয়েছে বৃহত্তর ভূরাজনৈতিক লক্ষ্য। বহুদিন ধরেই লোহিত সাগর ও আরব সাগর উপকূল জুড়ে একটি নতুন সামুদ্রিক নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করছে আরব আমিরাত, যার লক্ষ্য শুধুমাত্র বন্দর নিয়ন্ত্রণ নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও আফ্রিকার বাণিজ্যিক রুট নিয়ন্ত্রণের উচ্চাকাঙ্ক্ষা। পরিকল্পনাটি সফল করতে আমিরাতের দরকার সুদানের উর্বর জমি ও প্রাকৃতিক সম্পদ। মুখে ইসলামপন্থী শক্তির পুনরুত্থান ঠেকানোর কথা বললেও বাস্তবে স্বর্ণ, কৃষি, প্রাণী সম্পদ সহ লোহিত সাগরের বন্দরগুলো নিয়ন্ত্রণে সংঘাতকে ব্যবহার করছে আরব আমিরাত। আন্তর্জাতিক বিভিন্ন পরিসংখ্যানে দেখা গেছে, গত এক দশকে অবৈধ পন্থায় প্রায় $115 বিলিয়ন মূল্যের আফ্রিকান সোনা আমদানি করেছে আরব আমিরাত। এছাড়া বর্তমানে ইন্টারন্যাশনাল হোল্ডিং কোম্পানি ও জিনান ইনভেস্টমেন্ট সহ আমিরাতের বেশ কয়েকটি কোম্পানি সরাসরি নিয়ন্ত্রণ করছে সুদানের প্রায় 50,000 হেক্টর জমি।
আবু হামিদ নামের আরেক আমিরাতি প্রকল্পের দখলে রয়েছে আরও 1,62,000 হেক্টর জমি। সুদানের জনকল্যাণ উপেক্ষা করে যা ব্যবহৃত হচ্ছে আমিরাতের নিজস্ব খাদ্য নিরাপত্তা নিশ্চিতে। অর্থাৎ একদিকে তারা মানবিক বিপর্যয় জিইয়ে রাখছে, অন্যদিকে সেই বিপর্যয়কে কাজে লাগিয়ে শক্ত করছে নিজেদের অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থান। সুদানের বিপুল সম্পদ নিয়ন্ত্রণে রাখতে আরব আমিরাত বুঝে গেছে, শুধু বিনিয়োগ বা বাণিজ্য চুক্তি যথেষ্ট নয়, বরং প্রয়োজন এমন এক আভ্যন্তরীণ শক্তির, যারা মাঠ পর্যায়ে প্রভাব বিস্তার করবে এবং প্রয়োজন হলে কেন্দ্রীয় সরকারের প্রতিরোধ ভেঙে ফেলতে সক্ষম হবে। এক্ষেত্রে আমিরাত মনে রেখেছে জিবুতির অভিজ্ঞতা। জিবুতি সরকার জাতীয় সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ তুলে দুবাই পোর্টস ওয়ার্ল্ডের সঙ্গে করা বন্দর চুক্তি বাতিল করেছিল। ওই ঘটনার পর আমিরাত বুঝেছে, কৌশলগত বিনিয়োগ টিকিয়ে রাখতে স্থানীয় শক্তিকে পাশে রাখা জরুরি। ফলশ্রুতিতে সুদানের র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর অস্ত্র অর্থের প্রধান যোগানদাতা বনে যায় আরব আমিরাত। ইয়েমেন, লিবিয়া ও ইথিওপিয়া হয়ে গোপন কার্গো ফ্লাইটে পাঠানো হতে থাকে অস্ত্র গোলাবারুদ। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী, অস্ত্রের চালান গোপন রাখতে ফ্লাইট রুটের জাল নথি ব্যবহারের পাশাপাশি জাতিসংঘকে সন্দেহজনক রেকর্ড দিতে অস্বীকৃতি জানায় আমিরাত। এমনকি সুদানের পশ্চিম সীমান্তবর্তী দেশ চাঁদে তাদের বিমান ঘাঁটি করা হয়েছে মেডিকেল কমপ্লেক্স ও রেড ক্রিসেন্ট মিশনের ছদ্মবেশে। স্পষ্টত আরব আমিরাতের এসব কার্যকলাপ সুদানে তৈরি করেছে নতুন ভাষা, যে ভাষার শব্দ বুলেট আর মৃত্যু, যা দিয়ে লেখা হচ্ছে লাখো সুদানির অনিশ্চিত এক ভবিষ্যৎ। বিপন্ন মানবতা সেখানে ক্ষুদ্র জ্যোতিচিহ্ন।